যারা বিভিন্ন হোটেলে হোটেলে গিয়ে গান করে এবং কি রেড পড়ে, তখন রেড যখন পড়ে, পুলিশ যখন রেড দেয় সেই হোটেলে, তখন আর কাউকে পায় না, তখন নিপুণ আপুকে ফোন দেয়। একটা ইনফরমেশন দিচ্ছি, এখানে অনেক শিল্পী আছে, ইদানিং দেখি ইফতারের পরে আপুর নামে অনেক কথা বলে। আপনাদেরকে আমি নামটা প্রকাশ করতে চাই না, কিছু কণ্ঠশিল্পীও আছে এখানে যারা বিভিন্ন হোটেলে হোটেলে গিয়ে যারা বিভিন্ন হোটেলে হোটেলে গিয়ে গান করে এবং কি রেড পড়ে, তখন রেড যখন পড়ে, পুলিশ যখন রেড দেয় সেই হোটেলে, তখন আর কাউকে পায় না, তখন নিপুণ আপুকে ফোন দেয়। আমার কাছে কিন্তু প্রমাণ আছে বলে আমি কথাটা বলছি। তখন নিপুণ আপুকে ফোন দেয়, কেউ কোনো বিপদে পড়লে নিপুণ আপুকে ফোন দেয়, তখন তো অন্য কোনো শিল্পীকে ফোন দেয় না। আর নিপুণ আপু সহজ সরল বলে তাকে তারা তাকে সে উপকার করে, সে পদে পদে উপকার করে। নিপুণ আপু কি উপকার করে সেটা আপনারা জানেন না। সে তো ক্যামেরা আপনাদেরকে ডাক দিয়ে কখনো ক্যামেরা অন করে, কখনো কাউকে সাহায্য করেছে, ভালোবাসে গিফট করেছে। আপনারা কেউ বলতে পারবেন যে আপনাদেরকে ডাক দিয়ে লাইন লাগাই দিয়ে কোনো গিফট দিছে বা উপকার করছে সেটা বলার? যারা না অরিজিনালি জাতের তারা কখনো ওই মানে ঢাক ঢোল পিটিয়ে প্রকাশ করে না। এখন কমিটিতে তারা নির্বাচিত হওয়ার পর যদি তারা না আসে তাহলে এখানে কার কি করার আছে বলেন? একজন সাধা কি
ভাই এখানে আমি হ্যাঁ ওনার ব্যাপারটাই।
সাংগঠনিক সম্পাদক, একজন সাংগঠনিক সম্পাদক হওয়ার পর শাহনুর আপু সাংগঠনিক সম্পাদক, তার কি দায়িত্ব আপনারা বলেন? তার সে ভোটার মানে সবাইকে শিল্পীদেরকে ভোট ফোন করবে না যে কোনো কিছুতে?
রাইট রাইট।
আমরা তো আজ পর্যন্ত শাহনুরের কাছ থেকে কোনো ফোন পাইনি।
একটি হ্যাঁ, একটি বোতাম কল পাইনি,
আমি কেন, আপনি যে কোনো শিল্পীকে এখনই বলেন, এখনই বলেন, এই লাইভে বলেন আপনি যে কেউ কোনো ফোন পেয়েছে কিনা কিনা এই দুই বছরে, তার কাছ থেকে তো আমরা কোনো ফোন পাইনি। আর ব্যক্তিগত অনেক কারণ আছে, সেগুলো যদি এখন আমি বলি তাহলে অনেক কিছু হয়ে যাবে, বলতে চাই না। আমরা আমাদের মতো থাকতে চাই, সময় বলে দিবে সবকিছু।
সময় বলে দিবে।
আর আপনারাই জানেন, কমেন্টগুলো পড়ে দেখেন, কমেন্টগুলো পড়ে দেখেন দর্শক কি বলছে।